নারিকেলের বিস্কেটটা কার কার পছন্দ? আমার তো খুবই ভালো লাগে এই নারিকেলের বিস্কেট আর পিঠার এই রেসিপিটা। যদি আপনারা খেতে চান তাহলে অবশ্যই এভাবে বানিয়ে খাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তানিয়া রান্নাঘর থেকে তানিয়া বলছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে এখানে এক কাপ সুজি, দুই কাপ ময়দা এবং এক কাপ চিনি দিয়ে দিবেন। এখানে আমি চিনি এখানে দিয়েছি দেড় কাপ। মিষ্টিটা আপনাদের পছন্দ মতো আপনারা যেমন খেতে চান। আর এখানে আমি আধা কাপ দিয়ে দিলাম বাটার গলিয়ে নিয়েছি, সে বাটার আপনারা চাইলে ঘিও দিতে পারেন বা সয়াবিন তেল। এখানে আমি এখন দিয়ে দিলাম এক কাপ কোরানো নারিকেল। এটা ডিপ ফ্রিজে ছিল, আমি আগে থেকে বের করে রেখেছিলাম। তারপরে এখন আমি হাত দিয়ে এটাকে খুব ভালো করে মিক্সড করে নেব। মিক্সড করা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব হচ্ছে দুই টেবিল চামচের মতো গুঁড়া দুধ। আপনারা চাইলে লিকুইড দুধও দিতে পারেন। তো আমি এখানে গুঁড়া দুধ দিয়ে দিলাম, আর হচ্ছে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর হচ্ছে এখন দিয়ে দিলাম এলাচ গুঁড়ো। তো তারপরে আমি এগুলোকে এখন খুব ভালো করে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে তারপরে আমি এখানে দিয়ে দিব কুসুম গরম পানি, মানে আঙুল সহ্য করা যায় এমন কুসুম গরম পানি দিতে হবে। আপনারা চাইলে এই ডোটা তৈরি করতে হলে আপনারা পানির বদলে আপনারা লিকুইড মিল্কও আপনারা হচ্ছে গরম করে এরকম কুসুম গরম করে দিতে পারেন। তো আমি এটাকে এখন খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানোর পর আমি অল্প পানি দিয়েছি। তো মেশানোর পরে ডোটা আমার খুবই সফট হয়ে গেছে। তো ডোটা একটু শক্ত লাগবে, মানে রুটির ডোয়ের মতো লাগবে। তারপরে হচ্ছে এখানে আমি আরও এক কাপ ময়দা দিয়ে দিলাম। তো এক কাপ ময়দা দেওয়ার পরে আমার এই ডোটা একদম পারফেক্টলি সুন্দর মতো হয়েছে। আপনারা দেখে বুঝে নেন কেমন ডোটা লাগবে। তো আমি এক কাপ পুরো দিয়েছি এখানে ময়দা। যাই হোক, এই যে এরকম পারফেক্টলি একটা ডো লাগবে, সেম এরকম পারফেক্ট একটা ডো হলে এই নারকেলের বিস্কিটটা তৈরি করতে খুব সুন্দর হবে বেলে। যাই হোক, আমি এটাকে এখন দশ মিনিট রেস্টে রেখে দিব। রেস্টে রাখার পরে আমি এখন একটা কুকি বেলে নিয়েছি। এইভাবে করে বেলে আমি এখন হচ্ছে দুইটা কুকি কাটার নিয়েছি। একটা কুকি কাটার দিয়ে আমি এভাবে করে কেটে নেব। আপনারা চাইলে চাকু দিয়েও শেপ দিয়ে নিতে পারেন বা এভাবে এরকম করে ডিজাইন করে নিতে পারেন। তো আমি হচ্ছে সবগুলো পিঠে এরকম করে ডিজাইন করে নিব কুকি কাটারগুলো দিয়ে, একটা স্টার দিয়ে আর একটা হচ্ছে ফুলের মতো দিয়ে। তো আমি এখন তেলে এগুলোকে সম্পূর্ণ ভেজে ফেলবো। তো আমি তেলটা আগে থেকেই গরম করে রেখেছিলাম। এখন সুন্দর করে আমি এটাকে উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দর করে ব্রাউন কালার করে ভেজে নেব। তো ভাজার পরে এটা একটু হালকা ঠান্ডা হলে তারপর আপনারা খাবেন, আর ফুল ঠান্ডা হয়ে গেলে তো কোনো কথাই নেই, খুবই টেস্ট লাগে খেতে। আর আমার ভিডিওটা যারা দেখছেন, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু কেউ ভুলবেন না। সবাই লাইক কমেন্ট শেয়ার করে প্লিজ পাশে থাকবেন। আর এই রেসিপিটা বানিয়ে অবশ্যই খাবেন, খেয়ে কেমন হয়েছে কমেন্টে জানাবেন। খুবই অল্প উপকরণ দিয়ে খুব সুন্দর মতো এইটা বানানো যায়। আর শীতের বিকেলে কোনো কথাই নেই, বেশ জমে যায় বিকেলে চায়ের আড্ডার সাথে এই বিস্কিটটা।
তো আমি এখন স্টার দিয়ে এরকম করে আবার কেটে নিয়েছি বেলে। তো আমি আবার তেলে এগুলোকে এই সেম একইভাবে ব্রাউন কালার করে ভেজে নেব। তো এই যে আমার রান্না মানে বিস্কিট বানানোটা ফুল কমপ্লিট হয়ে গেছে। মানে এটা খেতে যে কতটা দারুণ টেস্ট এবং মজা, আপনারা বানিয়ে না খেলে মানে বুঝতেই পারবেন না। আর ভেঙে দেখাচ্ছি কতটা সফট হয়েছে, উপর দিক থেকে ক্রিস্পি, ভেতর দিক থেকে নরম, খুবই টেস্ট হয়েছে বিস্কিটটা। অবশ্যই এভাবে বানিয়ে বাসায় খাবেন। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।